এটা লক্ষ্মীর মূর্তি, পঞ্চমুখী হনুমান, এটা অ্যান্টিক
এটা আছে পঞ্চমুখী হনুমান, গণেশ, দেখুন। আচ্ছা, এগুলোর মোটামুটি কিলো কত করে একটু বলুন?
বাটি, পঞ্চাশ টাকা দিয়ে শুরু আছে, কাস্টমাইজ করা।
এটা হচ্ছে পেতলের বাটি, দেখুন, কান পঞ্চাশ টাকা দিয়ে শুরু, কানা মোড়া। যদি কালার করাতে চান সেটাও করতে পারেন, এবং কালার কিন্তু এখানেই হয়। তারা মা, এটা হচ্ছে, এটা ছাঁচের।
এটা ছাঁচের রাধাকৃষ্ণ, এর দাম সব থেকে কম না, সব রকম সাইজ পাবেন সব।
এবার হচ্ছে কাঁসা থালা, এটা দেখছেন কাঁসার থালা। এটা আছে দশ কিলোর বাবু গোপাল, দশ কিলো। অষ্টধাতুর রাধাকৃষ্ণ, আপনারা অনেকেই অষ্টধাতুর রাখতে চান। থালা গ্লাস কাস্টমাইজ করা কালো গোপাল, দেখতে পাচ্ছেন, দেখুন অপূর্ব সুন্দর লাগছে দেখতে। এখানে যদি বড় চান বড়, ছোট চান ছোট, সব ধরনের সাইজ এখানে আছে।
আমার কাছে তিরিশ টাকা দিয়ে শুরু হয় এই সাইজটা।
এটা হচ্ছে তিরিশ টাকা। এটা আছে অষ্টধাতু দুর্গা। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। Tour bucket এ আপনাদের সবাইকে স্বাগত। আমি অনুপ, নিয়ে চলে এসেছি নতুন আরেকটি ভিডিও। আপনারা অনেকেই কমেন্ট সেকশনে লিখেছেন, দাদা এমন একটি দোকান কভার করুন যেখান থেকে আমরা পিতলের ঠাকুর, পিতলের বাসন এবং যাবতীয় পুজো সামগ্রী হোলসেল প্রাইসে কালেক্ট করতে পারি। তো আজকে আপনাদের সকলের অনুরোধে এমন একটি জায়গায় আমি চলে এসেছি যেখান থেকে আপনারা এই পুজোর যাবতীয় সামগ্রী এবং পিতলের যাবতীয় ঠাকুর, মানে যত রকমের ঠাকুর হয় সব কিছু এখান থেকে হোলসেল প্রাইসে কালেক্ট করতে পারবেন। এবং এমন নয় একটা বা দুটো দেখে পছন্দ করতে হবে, এখানে কিন্তু হিউজ কালেকশন, মানে আপনারা দশটা দেখে একটা চুজ করতে পারবেন। একশো টাকা থেকে ঠাকুরের দাম শুরু হচ্ছে, এবার আপনি যত দূর পর্যন্ত যেতে পারেন। আজকের এই ভিডিওতে এর যাবতীয় ডিটেলস আমি আপনার সঙ্গে শেয়ার করব, এটা কোথায়, কিভাবে আসতে হবে, কিভাবে কালেক্ট করতে হবে। এবং আমার চ্যানেলে অনেক বন্ধুরাই আছেন বাইরে থেকে ভিডিও দেখেন, তাদের জন্য বলে দিই অল ইন্ডিয়া ডেলিভারি ব্যবস্থা আছে, যে যেখান থেকে ভিডিও দেখছেন সেখান থেকে কিন্তু স্বাচ্ছন্দ্যে কালেক্ট করতে পারেন। আজকের ভিডিওতে এই যাবতীয় ডিটেলস আমি আপনার সঙ্গে শেয়ার করে দেবো, ফলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করবো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিও নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি প্রেস করে পাশে নোটিফিকেশন বেল অবশ্যই অন করে দেবেন, তাহলে আমার সকল ভিডিওর আপডেট সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। সবার প্রথম অ্যাড্রেসটা বলে দিচ্ছি, অ্যাড্রেসটা খুব ভালো করে দেখে নিন, স্বাচ্ছন্দ্যে সবাই চোখ বন্ধ করে এখানে চলে আসতে পারবেন। এটা হলো দাদার শপ, দাদার শপের নাম হচ্ছে SABITA STORES. দেখতে পাচ্ছেন SABITA STORES, এটা হচ্ছে দাদার শপ, হিউজ শপ। এবং শপের সামনেও কিছু জিনিসপত্র রাখা আছে, এগুলো ছোট সাইজের, যারা ছোটোর মধ্যে কালেক্ট করতে চান তারা এখান থেকে যাতে সহজে কালেক্ট করতে চান এই জন্য। আর এই শপের যদি একদম উল্টো দিকে তাকান তাহলে উল্টো দিকেই আছে রত্নগিরি, এটা আছে উল্টো দিকে একদম রত্নগিরি। আর যদি এদিকে তাকান ওটা হচ্ছে হাতিবাগান মোড়, ওই যে মোড়টা সামনে দেখা যাচ্ছে ওটা হচ্ছে হাতিবাগান মোড়, ওই ইয়েলো আর লাল লাইট জ্বলছে ওটা হচ্ছে হাতিবাগান মোড়। হাতিবাগান মোড় থেকে দাঁড়িয়ে আপনারা এই রত্নগিরিটা দেখতে পাবেন, জাস্ট রত্নগিরির অপোজিটেই হচ্ছে দাদার দোকান। স্বাচ্ছন্দ্যে কিন্তু এখানে চলে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে যাবতীয় সব কিছু পাওয়া যায়, যেটা আপনাদের বললাম হেন কোনো জিনিস নেই যেটা আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন না। পুজোর এ টু জেড সব কিছু এখান থেকে কালেক্ট করতে পারবেন। তা চলুন এবার ভিতরে চলে যাই, ভিতরে গিয়ে দাদার সঙ্গে কথা বলে নেবো, দাদার সঙ্গে কথা বলে একে একে এর যাবতীয় ডিটেলস আমি আপনার সঙ্গে শেয়ার করে দেবো। এটা হচ্ছে দাদার শপ। এছাড়াও কিন্তু দাদার দুটো গোডাউন আছে, যে গোডাউনের মধ্যে হিউজ কালেকশন আছে। প্রথমে আমি আপনাদেরকে ঠাকুর দেখাবো। ঠাকুরের এখানে অল্প কালেকশন আছে। দাদা বলছে চলো প্রথম গোডাউনটা দেখে আসি, গোডাউনের ঠাকুর দেখে তারপর এখানে আসবো। তা চলুন সবার প্রথম দাদার গোডাউনে চলে যাই, সেখানে গিয়ে ঠাকুরের কালেকশন দেখে তারপর আবার এখানে আসি। হিউজ কালেকশন, সব কিন্তু আমি দেখাতে পারবো না, তবে বেসিক একটা আইডিয়া আপনাদের দিয়ে দেবো যে কি কি পাওয়া যায়। দেখতে পাচ্ছেন ওদিকে
সব রকম মূর্তি পাই। এটা লক্ষ্মী মূর্তি, এটা লক্ষ্মীর মূর্তি।
এটা আছে লক্ষ্মীর মূর্তি, যেটা আপনারা ড্রেস পরাতে পারবেন। এটা কিন্তু এখানে বড় বড় মূর্তি আছে প্রচুর, দেখতে পাচ্ছেন।
এর মধ্যে বড় বড় যত বড় চাইবেন পাবেন,
এখানে এগুলো আছে সব বড়। এটা কি ওজনে না পিসে?
যত বড় বড় চাইবেন। এগুলো সব ওজনে, এগুলো স্পেশাল কোয়ালিটির মাল পাবেন আমার কাছে, সব হাই স্পেশাল কোয়ালিটির মাল পাবেন, হাজার টাকা কেজি পাবেন।
এগুলোর ওজন হাজার টাকা কেজি। এটা পঞ্চমুখী হনুমান, অ্যান্টিক পঞ্চমুখী হনুমান।
পঞ্চমুখী হনুমান, এটা অ্যান্টিক। অ্যান্টিকের মধ্যে অনেক কিছু আছে দেখুন, লক্ষ্মী, গণেশ, এটা গণেশ, এটা লক্ষ্মী,
এটা আছে অ্যান্টিকের মধ্যে গণেশ, এটা অ্যান্টিকের লক্ষ্মী, এখানে আছে একটা অ্যান্টিক গণেশ।
এখানে একটা অ্যান্টিক গণেশ।
দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন। আমি একে একে দেখিয়ে দিচ্ছি এবং বেসিক একটা আইডিয়াও আপনাদের দিয়ে দেবো। এটা এগুলো কিলো হিসেবে বললে তাই তো?
হ্যাঁ এগুলো কিনেছে, এই দেখুন অ্যান্টিক লক্ষ্মী।
অ্যান্টিক লক্ষ্মী, অ্যান্টিকগুলো তো পিসে না?
না এগুলো ওজন, সব ওজন। আমার কাছে হোলসেল, আমার কাছে ওজন নাইনটি পার্সেন্ট মাল ওজনে পাবেন।
ওকে, এটা যেহেতু হোলসেল সেহেতু বাইরে এগুলো কিন্তু অ্যান্টিকগুলো পিসে কিনতে হয়, এখানে সবগুলো ওজনে।
এগুলো সব পিসে কিনতে হয়।
এই দেখুন এটা হচ্ছে অ্যান্টিক লক্ষ্মী না?
হ্যাঁ এটা লক্ষ্মী, লক্ষ্মী, চার হাতের লক্ষ্মী,
অ্যান্টিক লক্ষ্মী, চার হাতে লক্ষ্মী। আরে বাহ, হিউজ কালেকশন, হিউজ গণেশ দেখুন। আচ্ছা এগুলোর মোটামুটি কিলো কত করে একটু বলে দাও?
হাজার টাকা কিলো, হাজার টাকা।
হাজার টাকা কিলো, বুঝতে পারছেন? এবার আপনি ছোট থেকে বড় যাই নেন কেন, তার যতটা ওজন হবে তারপরে বেশ করে দাম।
সেরাওয়ালি
শেরাওয়ালি দেখুন অসাধারণ সুন্দর। আমি মোটামুটি দেখিয়ে দিচ্ছি,
মূর্তির অনেক কালেকশন, অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন আছে মূর্তির এখানে, হিউজ কালেকশন।
তারামা
তারা মা দেখতে পাচ্ছেন, মা তারা, এরও কিন্তু বিভিন্ন সাইজ আছে, প্রতিটারই ছোট বড় সবকিছু মিলিয়ে আপনারা সাইজ পেয়ে যাবেন।
অনেক সাইজ আছে।
দাদা জাস্ট একটা দুটো বের করে আমাদের দেখিয়ে দিচ্ছেন। রাধা কৃষ্ণ, এটা হচ্ছে, এটা ছাঁচের সাড়ে আটশো টাকা কেজি।
রাধাকৃষ্ণ, এটা ছাঁচে রাধাকৃষ্ণ, এর দাম সব থেকে কম, সাড়ে আটশো টাকা কেজি।
ঠাকুর শুরু হচ্ছে তোমার কাছে কত থেকে?
সাড়ে ঠাকুর শুরু হচ্ছে সাড়ে আটশো টাকা কিলো থেকে ছাঁচের।
আচ্ছা এমনি আর এমনি ছোট ঠাকুর এমনি কত থেকে শুরু হয়? একদম যারা একদম ছোট নেবেন
একদম ছোট গোপাল আপনার একশো টাকা দিয়ে শুরু পাবেন।
একশো টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে একদম গোপাল। এটা রাধাকৃষ্ণ, এটা হচ্ছে ড্রেস, আগেরটা ছাঁচের দেখলেন, এটা হচ্ছে যারা ড্রেস পরাবেন তাদের জন্য অঙ্গরাজ করা যায়, তাই তো?
অঙ্গরা করা যায়।
যারা অঙ্গরাজ করাতে চান তাদের জন্য এটা।
এই যে কাস্টমাইসিস আছে দেখাচ্ছি আমি, এটা কাস্টমাইসিস,
এটা যারা কালার করাতে চান, যে
এটা হলো কাস্টমাইসিস করা।
যদি কালার করাতে চান সেটাও করতে পারেন, এবং কালার কিন্তু এখানেই হয়। যিনি কালার করছেন ওনার সঙ্গেও আমি কথা বলে নেবো, সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। ফলে আপনাদের যদি কালারের কোনো চাহিদা থাকে সেটাও করতে পারেন। দেখুন এখানে করা আছে কালার, কৃষ্ণ হচ্ছে কালো আর এ হচ্ছে রাধা, দেখতে পাচ্ছেন কালার করা,
হলুদ করতে পারেন, পিঙ্ক করতে পারেন, যেটা ইচ্ছা, সাদা করতে পারেন কৃষ্ণ রাধাকে।
যেটা আপনাদের ইচ্ছা সেই অনুপাতে কালার করতে পারেন। একদম ঠিক। দাদার এখানেই কিন্তু শিল্পী আছেন, উনি কালার করছেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, সেটা দেখেও আপনার আইডিয়া হয়ে যাবে।
এটা গোপাল, কালো গোপাল,
এটা আছে গোপাল, কালার করা গোপাল, কালো গোপাল কালার করা,
এটাও কাস্টমাইসিস।
দেখতে পাচ্ছেন এটা কাস্টমাইজ করা কালো গোপাল, দেখতে পাচ্ছেন দারুণ সুন্দর ডিজাইন লাগছে কিন্তু, অপূর্ব সুন্দর। ফলে এরকম যদি স্পেশাল কোনো রিকোয়ারমেন্ট থাকে সেগুলোও দিতে পারেন, সেটাও হয়ে যাবে। গোপাল শুরু হচ্ছে একশো টাকা থেকে, এবার আপনি যতদূর যেতে পারেন। পিতলের অপূর্ব সুন্দর।
এটা কৃষ্ণ,
এটা আছে কৃষ্ণ, বিভিন্ন সাইজে, আমি যেটা বলেছি বিভিন্ন সাইজে হয়ে যাবে। দেখুন অপূর্ব সুন্দর লাগছে দেখতে কৃষ্ণ। এটা মোটামুটি হাইট কতটা গো?
এটা আছে আপনার এক ফুট।
এক ফুট। এটা হচ্ছে এক ফুট হাইট। যদি বড় চান বড় পাবেন, ছোট চান ছোট।
যত বড় চান, এখানে বড় সব সাইজ আছে, সব সাইজ লাগানো।
এখানে বড় ছোট সব সাইজ আছে, দেখতে পাচ্ছেন। এখানে যদি বড় চান বড়, ছোট চান ছোট, সব ধরনের সাইজ এখানে আছে।
আমার কাছে দু ফুট অব্দি রেডি করা আছে।
একদম ঠিক। যদি আপনাদের মন্দিরের জন্য চাই সেই মন্দিরের জন্য এখানে পেয়ে যাবেন।
এই ওপরে পঞ্চতত্ত্ব আছে দেখুন,
এই উপরে আছে পঞ্চতত্ত্ব, এই দেখুন, দেখতে পাচ্ছেন, অসাধারণ সুন্দর। বললাম যা চান সবকিছু পেয়ে যাবেন দাদা ওখানে।
পেছনে বড় পেছনে বড় লক্ষ্মী আছে।
লক্ষ্মী, বড় লক্ষ্মী এখানে,
এই দেখুন বাবু গোপাল, এটা দশ কিলোর বাবু গোপাল,
অপূর্ব সুন্দর। এটা আছে দশ কিলোর বাবু গোপাল, দশ কিলো, বুঝতে পারছেন? যেমন বড় চাইলে বড়, ছোট চাইলে ছোট। ওখানে একটা বাবু গোপাল দেখালাম, এখানে আরেকটা বাবু গোপাল আছে, দেখুন এটা রং করা। দাদা যেটা বললেন
এটা কাস্টমাইজ করা, বাইশ বাইশ হাজার টাকা দাম পড়ে।
কাস্টমাইজ করা, এটার প্রাইস আছে বাইশ হাজার টাকা। ওজন কত?
এটা আছে আঠেরো কিলো ওজন, আপনার কালার কালার নিয়ে বাইশ হাজার টাকা পড়ছে।
আঠেরো আঠেরো কিলো ওজন, কালার নিয়ে বাইশ হাজার টাকা দাম আছে, বুঝতে পারছেন? যেমন রিকোয়ারমেন্ট তেমন পেয়ে যাবেন। এদিকে যা দেখছেন এগুলো হচ্ছে বাঁকের সরঞ্জাম। বাঁকের বাঁকের আইটেম নিয়ে আমি অলরেডি ভিডিও করেছি, যদি আপনারা না দেখে থাকেন এই ভিডিওর আই বাটনে এবং ভিডিও ডিটেলস সেকশানে তার লিঙ্ক দেওয়া রইল, সেটাও দেখে নিতে পারেন। এবার চলে এসেছি আরেকটা পাঁচ কিলো বাবু গোপাল, দেখতে পাচ্ছেন?
পাঁচ কিলো বাবু গোপাল,
এগুলোর কিলো হাজার টাকা করে, হাজার টাকা করে কিলো।
এগুলো হাজার টাকা কিলো।
এবার আপনি যত বড় নেবেন, যে সাইজে নেবেন সেই অনুপাতে কিন্তু দাম হবে। দেখতে পাচ্ছেন পুরো র্যাক ভর্তি ঠাকুর, আপনাদের কি দেখাবো আর কি দেখাবো না।
এই গৌর নিতাই, এটা নারায়ণ,
এদিকে আছে গৌর নিতাই, এদিকে আছে গৌর নিতাই, এদিকে আছে নারায়ণ।
এই দেখুন অষ্টধাতুর,
এটা হচ্ছে অষ্টধাতুর রাধাকৃষ্ণ। আপনারা অনেকেই অষ্টধাতুর রাখতে চান, এটা হচ্ছে অষ্টধাতুর। এটা পিসে না কিলোতে?
এ কিলো কিলো পনেরোশো টাকা কিলো।
এটা কিলো কত? পনেরোশো টাকা কিলো অষ্টধাতু। অষ্টধাতু রাধাকৃষ্ণ, অষ্টধাতুর গৌর নিতাই, ছোট তারামা, দেখতে পাচ্ছেন।
ছোট তারামা
ওখানে আছে লোকনাথ বাবা। আপনারা অনেকেই লোকনাথ বাবা চান, ওখানে আছে লোকনাথ বাবা।
সব আছে, লোকনাথ বাবা আছে, ওখানে মা মনসা আছে, ওপরে ঠাকুর আছে, লক্ষ্মী ঠাকুর, এছাড়া রাম দরবার,
এটা দেখছেন লোকনাথ বাবা। মা মনসা কোথায় আছেন? এখানে।
একই মা মনসা।
আপনারা অনেকেই মা মনসা দেখতে চেয়েছিলেন, দেখুন মা মনসা এখানে হচ্ছে লক্ষ্মী, পুরো ছাঁচের এটা আছে।
হুম,
আর এদিকে আছে রাম দরবার।
এ দেখুন মা মনসা ছোট,
আর যদি মা মনসা ছোট চান, এখানে মা মনসা ছোট আছে।
এ দেখুন লক্ষ্মী, পিছনে আছে সরস্বতী,
এটা আছে লক্ষ্মী, পিছনে আছে সরস্বতী। যতগুলো সাইজে চান সব সাইজে পেয়ে যাবেন। এখানে দেখুন বড় লক্ষ্মী, সব ধরনের সাইজে কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা।
বড় বড় আপনি কালী পেয়ে যাবেন, এবং বড় বড় কালী, নারায়ণ, ওই দেখুন কালী ওখানে আছে।
এখানে দেখুন বড় নারায়ণ, দেখতে পাচ্ছেন? এদিকে আছে বড় লক্ষ্মী, এদিকে আছে বড় কালী। অলরেডি এটা বুক হয়ে গেছে, চলে যাবে, দাদা প্যাক করে রেখেছেন, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বড়, এটা হাইট কতটা আছে দাদা?
এটা হাইট আছে দু ফুট।
এটা দু ফুটের মা আছেন। এখানে যদি ছোট গোপাল চান ছোট গোপাল পেয়ে যাবেন, গোপালের বিভিন্ন সাইজ, এটা কালার করা।
এটা অষ্টধাতুর গোপাল।
এটা আছে অষ্টধাতুর গোপাল, যদি অষ্টধাতুর চাই অষ্টধাতুরও পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন।
এই যে রাধা,
এটা আছে রাধা, অসাধারণ।
রাধা, রাধা বড়ও পাবেন। এই দেখুন,
রাধা যদি বড় চাই বড়ও পাবেন। এ হচ্ছে রাধা বড়, দেখতে পেয়েছেন? অর্থাৎ বড় ছোট সবকিছু পেয়ে যাবেন।
এটা অষ্টধাতুর বড় গোপাল,
এটা আছে অষ্টধাতুর গোপাল বড়। এটার ওজন কেমন হবে?
ছ কিলো পাঁচ কিলো।
একদম তোমায় নিয়ে আসতে তাই শোনা যাচ্ছিল ছ কিলো পাঁচ কিলো ওজন আছে অষ্টধাতুর, কিন্তু দারুণ সুন্দর, মানে হিউজ কালেকশন।
এই দেখুন তারামা বড়,
এটা দেখুন তারামা, তারামা বড়, ছোট দেখিয়েছি একদম ছোট, এটা হচ্ছে বড়, এর থেকেও বড় আছে, বুঝতে পারছেন?
আরো বড় মা তারামা আছে আমার কাছে, এর থেকেও বড় আছে।
Collection huge.
এই কালী সবে সবে মাল এসছে।
এটা দেখুন কালী, সবে এসছে, এটা হচ্ছে কালী। এটার হাইট আছে
এইটা হয়েছে মোটামুটি চোদ্দো ইঞ্চি,
চোদ্দ ইঞ্চি, এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি হাইট। অর্থাৎ আপনি চোদ্দ চান বা চব্বিশ, যেমন চান তেমনই দাদার এখানে পেয়ে যাবেন।
সব রকম দিতে পারবে।
হিউজ। এখানে একটা র্যাক ভর্তি, এদিকের র্যাক ভর্তি।
এটা অষ্টধাতুর দুর্গা,
এটা আছে অষ্টধাতু দুর্গা, দেখতে পাচ্ছেন? আপনার অনেকে রিকোয়ারমেন্ট থাকে এই ধরনের কিছু, অষ্টধাতু দুর্গা। এটা কি আছে গো?
এটা আছে আপনার জগদ্ধাত্রী ঠাকুর,
এটা জগদ্ধাত্রী ঠাকুর, দেখতে পাচ্ছেন? সব ধরনের ঠাকুর আছে। আমি একটা দেখিয়ে দিচ্ছি, কারণ আপনারা অনেকেই কমেন্ট সেকশনে লেখেন দাদা এই ঠাকুর পাওয়া যাবে, এটা পাওয়া যাবে, সব কিছু পেয়ে যাবেন।
অষ্টধাতুর গৌর নিতাই,
অষ্টধাতুর গৌর নিতাই, এটা দেখছেন গৌর নিতাই অষ্টধাতুর, পনেরোশো টাকা কিলো, তাই তো?
হুম ড্যান্সিং গৌর নিতাই।
অষ্ট দেখতে পাচ্ছেন পনেরোশো টাকা কিলো।
এই গৌর নিতাইগুলো হচ্ছে আপনার হাজার টাকা কিলো
এটা হচ্ছে হাজার টাকার, এটা পিতল, এটা হচ্ছে পিতল হাজার টাকা।
পেতলে।
দাদার হাতে যেটা দেখালাম ওটা হচ্ছে অষ্টধাতুর, বুঝতে পারছেন? এটা হচ্ছে অষ্টধাতু, অষ্টধাতু পিতল সবকিছু আছে, যেটা আপনার চাই সেইভাবে নিতে পারেন। এটা নারায়ণ না?
হ্যাঁ ওটা নারায়ণ।
এটা নারায়ণ, চার হাতের নারায়ণ, অপূর্ব সুন্দর। মানে সব ধরনের ঠাকুর তোমার এখানে পাওয়া যাবে,
আমার কাছে সব রকম ঠাকুর পাওয়া যায়, ছোটো ভিডিওর মধ্যে আর তো বেশি মানে মাল দেখানো সম্ভব হয় না।
একদম ঠিক। আচ্ছা এবার বলো, কিছু ঠাকুর আছে ওনাদের বাড়িতে ছবিতে পুজো করেন ওনারা, কিন্তু সেটা খুঁজে পাচ্ছেন না, এবার উনি চান ওটা পিতলের করতে, সেটা কি হয়?
হ্যাঁ হয়ে যাবে, কাস্টমাইজ হয়ে যাবে।
সেটা হয়ে যাবে। ওনার তো উনি কি করতে হবে, সেই ছবিটা তুলে পাঠাতে হবে।
হ্যাঁ ছবিটা পাঠাতে হবে আমাকে, আমার সাথে কন্ট্যাক্ট করতে হবে, আমি তার ওয়েট দাম সব বলে দেবো।
একদম ঠিক। যে আপনার
কিন্তু মোটামুটি এক থেকে দেড় মাস সময় লাগবে।
একদম ঠিক, কারণ তোমায় ছাঁচ তৈরি করতে হবে তার জন্য, বুঝতে পারলেন? যদি স্পেশাল কিছু রিকোয়ারমেন্ট থাকে যে আপনারা পাচ্ছেন না বাইরে খুঁজে, কিছু কিছু ঠাকুর তাকে পাওয়া যায় না, সেটাও কিন্তু দাদার ওখানে হয়, কারণ দাদার এখানে ম্যানুফ্যাকচার হয়। সেই জন্য আমি পাইকারি রেটে আপনারা পেয়ে যাচ্ছেন। ভালো করে ছবি তুলে দাদাকে পাঠিয়ে দেবেন। তবে যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন এতে কল করে নিন, সব থেকে ভালো সুবিধা হচ্ছে। সবটা কোনো দিন বন্ধ নেই, সকাল দশটা থেকে রাত দশটা, বুঝতে পারলেন?
আমার বন্ধ থাকে না, সকাল দশটা থেকে রাত্রি দশটা।
সকাল দশটা থেকে রাত দশটা খোলা আছে, তার মধ্যে এসে দেখে কালেক্ট করতে পারবেন আপনারা। আমরা গোডাউন থেকে আবার দোকানে চলে এসেছি। এখানে আপনাদের দেখাবো পিতলের থালা, গ্লাস, বাটি সবকিছু, মানে পিতলের যত রকম বাসন হয় দাদার এখানে সবকিছু বর্তমান। দাদা কোটা দিয়ে শুরু করছো?
আমি ছোটো থেকে শুরু করছি, দশ টাকা দিয়ে শুরু হয় এটা।
একদম দশ টাকা, এটা হচ্ছে দশ টাকার থালা, দশ টাকার গ্লাস, দশ টাকার ঠাকুরের থালা গ্লাস।
দশ টাকার গ্লাস, এই দেখুন একশো টাকার আপনার গোপাল,
একশো টাকার গোপাল দাদা বলেছিলেন, এই হচ্ছে একশো টাকার গোপাল, দেখতে পাচ্ছেন? শুধুমাত্র মুখের কথা নয়।
তিরিশ টাকা দিয়ে শুরু হয় ধূপদানি।
ধূপদানি তিরিশ ত্রিশ টাকার ধূপদানি, এটা ঘন্টা।
ঘন্টা এ ছোটো হয়, এ ছোটো আপনার পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয়, এটা বড় সাইজ আছে, এটা একশো টাকা দাম আছে।
আচ্ছা, এটা একশো টাকার ঘন্টা।
তামার, তামার বাটি পঞ্চাশ টাকা থেকে শুরু।
পঞ্চাশ টাকা দিয়ে তামার বাটি, তাম্রকুণ্ডু পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয়। এছাড়া অনেক রকম ডিজাইন আছে দেখুন, এগুলো পঞ্চাশ ষাট সত্তর আশি সব রকম আছে, চল্লিশ পঞ্চাশ আশি।
এদিকে থালা দেখুন, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি।
এ দেখুন তিরিশ টাকা দিয়ে শুরু হয় এই সাইজটা।
এটা হচ্ছে তিরিশ টাকার থালা, বিভিন্ন সাইজের আছে, দেখতে পাচ্ছেন।
এখানে সব রকম সাইজ থালা আছে, এখানে সব সাইজের থালা আছে।
এগুলো হচ্ছে সব ঠাকুরের থালা।
এছাড়া গেলাস, সব রকম গ্লাস পাবেন, স্টিলের জিনিস পাবেন।
এখানে যদি স্টিলের জিনিস নিতে চান তাও কিন্তু পেয়ে যাবেন, অর্থাৎ এক ছাদের তলায় সবকিছু।
এই যে পেতলের বাটি পঞ্চাশ টাকা দিয়ে শুরু আছে, তামার গ্লাস, তামার বোতল, তামার জগ সবই পাবেন আমার কাছে।
এটা হচ্ছে পেতলের বাটি, দেখুন কান পঞ্চাশ টাকা দিয়ে শুরু, কানা মোড়া। এটা আছে তামার গ্লাস, বুঝতে পারলেন? তামারও যদি চান আপনারা সবকিছু পেয়ে যাবেন। এটা হচ্ছে হ্যাঙ্গিং প্রদীপ।
এই দেখুন থালা, বড় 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 থালা, পুরো লাট আছে, বড় থালা।
আর এখানে হচ্ছে বড় থালা, আপনাদের অনেকের বড় থালা রিকোয়ারমেন্ট থাকে, এটা হচ্ছে বড়, এর থেকেও বড় পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রতিটাই হচ্ছে বড়।
এখানে একটা ডিজাইন আছে, পুরো লাট আছে।
এখানেও একটা ডিজাইন, এটারও কিন্তু বড়, ধীরে ধীরে বড় হচ্ছে।
এখানে একটা ডিজাইন আছে,
এখানেও একটা ডিজাইন, এরও বিভিন্ন সাইজ, বিভিন্ন। এই দেখুন কত রকম থালা দেখাবো আপনাদেরকে, মানে আপনি এলে এখানে খালি হাতে ফিরবেন না, পছন্দ হতে বাধ্য, এত অপশন আছে এখানে।
এই কাঁসার থালা, সব রকম সাইজ পাবেন, সব রকম সাইজ পাবেন।
এবার হচ্ছে কাঁসার থালা, এটা দেখছেন কাঁসার থালা। আচ্ছা, এগুলো কি ওজনে না পিসে?
এগুলো ওজন, এগুলো হচ্ছে অরিজিনাল মাল নিলে আপনার হচ্ছে আঠেরোশো টাকা কিলো, আর যদি আমাদের লোকাল মাল নেন বারোশো টাকা কিলো।
এগুলোর কিলো কত করে? ওকে,
মোটামুটি মিডিয়াম মাল, ভালো মাল বারোশো টাকা কিলো পেয়ে যাবেন।
বারোশো টাকা কিলোয় পেয়ে যাবেন ভালো মাল, বুঝতে পারলেন?
কাঁসার কাঁসার গ্লাস,
এটা হচ্ছে গ্লাস, কাঁসার গ্লাস, দারুণ সুন্দর, দেখতে পাচ্ছেন? এগুলো তো ওজনে, তো সবই কিন্তু ওজনে।
হ্যাঁ সব ওজন।
কাঁসা পিতল বা এগুলো হচ্ছে বাটি, দেখতে পাচ্ছেন?
কাঁসার বাটি,
থালা, গ্লাস, বাটি সবকিছু একসঙ্গে পেয়ে যাবেন। যদি সেট করে নিতে চান তাও কিন্তু পেয়ে যাবেন।
এটা পেতলের স্বস্তিক,
পেচলের স্বস্তিক, আপনারা অনেকে দরজার বাইরে বা ঘরের মধ্যে রাখেন।
এটা ওম।
এটা আছে পিতলের ওম, দেখতে পাচ্ছেন? স্বস্তিক, ওম সবকিছু পেয়ে যাবেন।
সেটা আরও অনেক আছে, ছোটো ছোটো ওম।
এটা আছে ছোট ওম,
এটা গঙ্গাজলি, দেড়শো টাকা দিয়ে শুরু হয় গঙ্গাজলি।
এটা গঙ্গা জল, তাই না? দেড়শো টাকা পিস।
তারকেশ্বরও নিয়ে যায়, ঘরে কেউ ব্যবহার করে অনেকে।
আচ্ছা, ওকে, বুঝতে পারলেন। এখানে হচ্ছে হ্যাঙ্গিং প্রদীপ, যদি হ্যাঙ্গিং প্রদীপ চান যেগুলো অনলাইন কিনতে হয় সেটাও পেয়ে যাবেন। এখানে আছে, এটা হচ্ছে ছোট বাটি, চন্দন বেটে আপনারা অনেক সময় রাখতে চান, এই সেই বাটি,
সব রকম আছে। বাটি, ছোটো ছোটো বাটি, এই বাটি কুড়ি টাকা পনেরো টাকা দিয়ে শুরু, যেমনি ইচ্ছা নিতে পারেন আপনি, যেমন ইচ্ছা সাইজ।
একদম ঠিক। এখানে এটা কি ধনুচি?
হ্যাঁ এটা ছোটো ধনুচি,
এটা ছোট্ট ধনুচি, দেখতে পাচ্ছেন?
এটা ছোটো সিংহাসন,
ছোট সিংহাসন,
এটা ভারী সিংহাসনে দুশো টাকা দাম, একশো টাকা দিয়ে সিংহাসন পেয়ে যাবেন, একশো দেড়শো যেরকম।
একশো টাকা থেকে সিংহাসন শুরু। এবার ভিতরে চলে আসছি, ভিতরে আরো বড় গোডাউন। এখানে দেখুন, এটা হচ্ছে গামলা, যেমন গামলা নেবেন তেমন গামলা পেয়ে যাবেন,
এগুলো গামলার লাট, যেমনি গামলা নিতে পারেন, গামলা একশো টাকা দিয়ে শুরু আছে, যেরকম খুশি নিতে পারেন। ধুনুচি, সব রকম ধুনুচি আছে, ধুনুচি দুশো টাকা দিয়ে স্টার্টিং প্রাইস আছে, সব রকম পাবেন।
একশো টাকা থেকে শুরু। ধনুচি শুরু দুশো টাকা থেকে, এবার আপনি যত যেতে পারেন। এগুলো পিসে না ওজনে গো?
এই যে পেতলের থালা, এগুলো পেতলের, ওগুলো ওজনের নয়, পিসের।
ধনুচি এগুলো পিসের।
পেতলের থালা, পেতলের থালা হচ্ছে আটশো টাকা কিলো আছে, এসব পিসেও আছে।
এটা আছে পিতলের থালা, আচ্ছা আটশো টাকা কিলো এবং পিসে।
পাখা,
পাখা, পিতলের পাখা, এগুলো কি পিসে?
এগুলো পিসের, এগুলো পিসের, এটা তিনশো টাকা দাম আছে।
এগুলো পিসের। এটা তিনশো টাকা দাম আছে।
এটা ঢাকনাওয়ালা ধুনুচি, এটা ফাইভ হান্ড্রেড রুপিস দাম আছে।
ঢাকনাওয়ালা ধনুচি পাঁচশো টাকা দাম আছে।
এই তিনটে সাইজ আছে, অনেক রকম সাইজ, আরও অনেক রকম কালেকশান আছে।
ওকে, বুঝতে পারছেন? মানে
যেমন দেখুন থালার কালেকশান, এরকম কাঁসার থালা যে আপনাকে দেখানো হলো, এই একটা ডিজাইন, আলাদা ডিজাইন আছে।
এগুলো আলাদা একটা ডিজাইন আছে।
এগুলো কাঁসার থালার অন্য ডিজাইন,
অনেক অনেক রকম কালেকশান আছে, অনেক রকম। সব কালেকশান ছোট ভিডিওর মধ্যে দেখানো সম্ভব নয়।
একদম ঠিক। কাঁসার থালার এটা হচ্ছে অন্য ডিজাইন, দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন। মানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে বাটি, এই বাটিগুলো দেখুন।
এখানে সব লাট লাগানো আছে। এটা বাটি না সরা, হ্যাঁ এটা সরা।
ও আচ্ছা, এটা সরা,
এই যে থালা, সব রকম থালা আছে আমার কাছে এখানে,
ওকে। এটা হচ্ছে থালা, দেখতে পাচ্ছেন থালার পুরো লাট। এদিকে হচ্ছে গামলার লাট, কি চাই।
সব কিছু পেয়ে যাবেন।
এদিকে হচ্ছে ঘটি না, এখানে আছে ঘটি, অসাধারণ সুন্দর, মানে যা চাই সব কিছু পেয়ে যাবেন দাদার এখানে।
হ্যাঁ, ঘটি, কলসি, আপনারা আসুন দেখুন, তাহলে বুঝতে পারবেন কি আছে কি নেই। এই যে আমি দেবীঘট, এই যে দেবীঘট,
এটা আছে দেবীঘর,
এই ছোট দেবীঘট দুশো টাকা দিয়ে শুরু আছে, এটা বড় সাইজ, ছোট দেবীঘট দুশো টাকা দিয়ে শুরু আছে।
ওকে, ছোটটা দুশো টাকা থেকে শুরু। এছাড়া যদি
এছাড়া কলসি, বালতি, হাঁড়ি, কড়াই সবই পাবেন আমার কাছে।
এদিকে আছে কলসি, এদিকে আছে হাঁড়ি, এটা আছে হাঁড়ি, দেখতে পাচ্ছেন হাঁড়ি। এখানে আছে কলসি, এখানে হাঁড়ির বিভিন্ন প্যাটার্ন আছে। আর এগুলো হচ্ছে স্টিলের ড্রাম যেগুলো হয়, দেখতে পাচ্ছেন। অর্থাৎ এক ছাদের তলায় এলে আপনারা এখান থেকে যেমন বাকির জিনিস পেয়ে যাচ্ছেন, তেমন ঠাকুর পেয়ে যাচ্ছেন, তেমন পুজোর যাবতীয় সামগ্রী সেগুলোও কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন। সব কিছু এক জায়গায় পেয়ে যাবেন। আর দাদা এবার বলে দাও ডেলিভারির ব্যাপারটা কি আছে, যারা ঠাকুর বা এগুলো নিতে চান।
হ্যাঁ, ঠাকুর, মূর্তি এবং কোনো বাসন ডেলিভারি সব কিছু হয়ে যায়। অল ইন্ডিয়া আমাদের ডেলিভারি হয়, কিন্তু বাকি জিনিস ডেলিভারি করা যায় না, সম্ভব নয়।
একদম ঠিক, একদম ঠিক, মানে ঠাকুরের জিনিস তো ওনারা ডেলিভারি নিতে।
সব অল ইন্ডিয়া ডেলিভারি হয়ে যায়,
ওকে, এটা কি অনেকেই কমেন্ট সেকশনে লেখেন দাদা ক্যাশ অন ডেলিভারি হয়? ক্যাশ অন, একদম ঠিক, ওনাকে পেমেন্ট করে দিতে হবে সবকিছু।
না ক্যাশ অন ডেলিভারি হয় না। হ্যাঁ, পেমেন্ট করে দিতে হবে এবং মানে ডেলিভারি চার্জ যেটা পড়ে সেটা সব আপনাকে জানিয়ে দেওয়া হবে, ওরমভাবে পেমেন্ট হয়ে যায়।
একদম ঠিক, একদম, মানে সবকিছু ওনাকে আগে পেমেন্ট করে দিতে হবে, তারপর চলে যাবে ইন্ডিয়ার উনি যেখানে থাকেন।
তারপর এই যেখানে ইন্ডিয়া, ইন্ডিয়ার যেখানে আপনি বলবেন অল ইন্ডিয়া ডেলিভারি হবে, অসুবিধা নেই।
একদম ঠিক, বুঝতে পারলেন। ফলে পুজোর সামগ্রী সবকিছু ডেলিভারি করা সম্ভব, সবকিছু কিন্তু আগে আপনাকে ফুল পেমেন্ট করে দিতে হবে, প্রোডাক্টের দাম এবং ডেলিভারি চার্জ, তাহলেই কিন্তু ডেলিভারি হবে, আদারওয়াইজ ডেলিভারি হবে না।
ক্যাশ অন ডেলিভারি হয় না।
ক্যাশ অন ডেলিভারি নেই, আমি বলে দিলাম, কারণ এগুলো আগের ভিডিওয়ে আপনারা কমেন্ট করেছিলেন, সেই জন্য আমি এবার পুরোটাই আপনাদেরকে বলে দিলাম। সোম থেকে রবি প্রতিদিন খোলা আছে, সকাল দশটা থেকে রাত দশটা, এর মধ্যে চলে আসুন, এসে দেখে কালেক্ট করে নিয়ে যান।
সকাল দশটায় রাত্রি দশটা।
তো বন্ধুরা আমি মোটামুটি আপনাদের কিছু জিনিস দেখিয়ে দিলাম, সব কিছু তো দেখানো সম্ভব নয়, হিউজ কালেকশন আপনারা দেখেই বুঝতে পেরেছেন, যা চান তার সব কিছু পেয়ে যাবেন এখানে হিউজ ভ্যারাইটিসে। এমন নয় একটা বা দুটো দেখে আপনাদের চুজ করতে হবে। অল ইন্ডিয়া ডেলিভারি ব্যবস্থা আছে, যে যেখান থেকে চান সেখান থেকে কিন্তু স্বাচ্ছন্দ্যে ডেলিভারি নিতে পারেন। যে কন্ট্যাক্ট নাম্বার এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কল করুন, কল করে সরাসরি দাদার সঙ্গে কথা বলে নিন। যদি দেখেন দাদার ফোন বিজি আসছে বা উনি ফোন রিসিভ করছেন না, একটা মেসেজ করে রাখুন, উনি সময় করে কল করে নেবেন। কারণ এখন প্রচণ্ড ভিড় দোকানে, এখন বাকের সময়, আর এক মাসও সময় নেই, সবাই সামনে শ্রাবণ মাস বাক নিয়ে যাবেন, সেই জন্য প্রচুর ভিড় আছে দোকানে। আমি এর আগে যে ভিডিওটা ছেড়েছি সেটা বাকের ভিডিও ছেড়েছি, যদি আপনাদের বাকের রিকোয়ারমেন্ট থাকে তাহলে এই ভিডিওর আই বাটনে এবং ভিডিও ডিটেলস সেকশানে সেই ভিডিওর লিঙ্কও দিয়ে দিলাম, সেটাও দেখে নিতে পারেন, তাহলে বাকের যাবতীয় আইডিয়া আপনাদের হয়ে যাবে। আজ তবে আসি, আবার আপনার সঙ্গে দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে নতুন একটি জায়গায়। ভালো থাকবেন।